এসএসবির একষট্টি বছর পূর্তি অনুষ্ঠান থেকে পেট্রাপোলের বর্ডার গার্ড ফোর্সের বাসস্থানের ভার্চুয়াল উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। শুক্রবার এসএসবির একষট্টিতম বর্ষপূর্তি, সেই উপলক্ষে ফ্রন্টের হেডকোয়ার্টার তিস্তা গ্রাউন্ডে উপস্থিত হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে তিনি শহীদ বেদিতে মাল্যদানের পাশাপাশি ভার্চুয়ালি পেট্রাপোলের বর্ডার গার্ড ফোর্সের বাসস্থানের উদ্বোধন করলেন। উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোলের এলপিআই এর ভেতরে বর্ডার গার্ড ফোর্সের জন্য চারটি ভবনের নির্মাণ করা হয়, যার মধ্যে রয়েছে চারটি ব্লক। প্রায় তিরিশ কোটি টাকা খরচ করে তিন দশমিক পাঁচ একর জমির ওপর নির্মাণ করা হয় এই বাসস্থানগুলি, যেখানে জওয়ানদের জন্য কোয়ার্টারের পাশাপাশি অফিসিয়াল কাজের জন্য সঠিক স্থানের ব্যবস্থা করা হয়েছে। ভার্চুয়ালি এই ভবনগুলির উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন সকাল থেকেই উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বনগাঁ দক্ষিণ বিধানসভার বিধায়ক স্বপন মজুমদার সহ বিএসএফের আধিকারিক ও জওয়ানেরা।
আজকে আমাদের পেট্রাপোল এলপিআই যে আমাদের ই আছে, হোম মিনিস্ট্রির যে আমাদের সংস্থা রয়েছে, সেখানে এখানের যে ব্যাটালিয়ন আছে জওয়ানদের জন্য অ্যাকোমোডেশন, কিচেন, এই যে যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটিটা এখানে উদ্বোধন করা হলো। এবং মাননীয় গৃহমন্ত্রীজি আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই যে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটি সেটা নিয়ে উনি ভার্চুয়ালি আজকে উদ্বোধন করেছেন। আমরাও পার্টিসিপেট করেছি। এখানে বৃহত্তর আকারে এই প্রোগ্রামকে নেওয়া হয়েছে এবং সেটা এখনই সম্পন্ন হলো। আমি মনে করি যে এটা একটা বড় গ্রেট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, কারণ আগে জওয়ানদের প্রতি যেভাবে, আগের কথা বলছি, আমাদের গভর্নমেন্ট আসার পরে যেভাবে জওয়ানদের প্রতি যে তাদের যত্ন, তাদের ব্যবস্থাপনা সেভাবে যেভাবে করা হচ্ছে, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। এদের প্রতি যে এই সুব্যবস্থা, এই ব্যবস্থার জন্য আরও বেশি এরা সক্রিয় হবে এবং আরও বেশি দেশকে সুরক্ষা দেওয়ার জন্য এরা বেশি অ্যাক্টিভ হয়ে পথে নামবে।
বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি বা বাংলাদেশ যেভাবে ভারত বিরোধী কথাবার্তা বলছে বিভিন্ন সময়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আহ, অনুষ্ঠানে কি সেনারা অনেকটা মনোবল পেল?
অবশ্যই বাংলাদেশের যে জিওপলিটিক্যাল যে সমস্যা, তারা সেটা তারাই তৈরি করেছে। আমরা সবসময় বাংলাদেশের সঙ্গে সুব্যবস্থা, সুসম্পন্ন সম্পর্ক রেখে আমরা চলতে চেয়েছি, কিন্তু কিছু বিক্ষিপ্ত ওই দেশের উগ্রপন্থী, উগ্রপন্থ পন্থে পন্থীবাদ, জামাত, এরা মিলে আজকে যে পরিস্থিতি বাংলাদেশের তৈরি করেছে, আমি বলি অত্যন্ত মানে গৈরিতকর কর্ম।
तीसरी प्रस्तुति में अब योग योगाभ्यास चक्रासन और चक्रासन के मयूरासन दिखाया जाता है और दाहिने उपदेश
আমরা সবসময় বাংলাদেশের সঙ্গে চাইবো ভালো সম্পর্ক রাখতে। এবার তাদের পক্ষ থেকে যে বার্তা আমরা পাবো, আমরা সেভাবেই তাদের সঙ্গে বিহেভ করতে চাই।
सामने की ओर मयूरासन प्रदर्शित किया जाता है।
ভারত কখনোই আগে এই বিষয় নিয়ে কখনোই কোনো মুভমেন্ট করবে না। এখন অবধি আমাদের উপরের নেতৃত্ববৃন্দ কেউ এখন এটা নিয়ে কোনো বিশেষ বা দৃষ্টিভঙ্গির রূপ হিসেবে কোনো বক্তব্য এখনও রাখেনি। তো দেখা যাক আগে গিয়ে তাদের অ্যাপ্রোচ কী আসে, ভারত তারপরে নিজের মতো করে এটা নিয়ে ভাববে।
আপনার বক্তব্যে আপনি বললেন যে পেট্রাপোল অব্দি মেট্রো চালু করার একটা প্ল্যানিং আছে আপনার, এটাতে।
শুধু মেট্রো নয়, পাশাপাশি পেট্রাপোল টু বাগদা রেলওয়ে এই এলাকাটা ডেভেলপমেন্ট হওয়া দরকার। দীর্ঘ স্বাধীনতার পর থেকে আমি আমরা যতদূর জানি এই এলাকাটাতে আজ পর্যন্ত সেভাবে কোনো ডেভেলপমেন্টের কথা ভাবা হয়নি। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির ছজন এমএলএ ছিল, আমাদের এখানে সাংসদকে জিতিয়েছে। তো আমাদের কর্তব্য তাদের প্রতি, তাদের এলাকার উন্নতি দৃষ্টিভঙ্গিতে আমাদের এই কর্মকাণ্ড কাণ্ড করা উচিত এবং আমরা ওতপ্রোতভাবে জড়ি মানে এর সাথে জড়িত হয়ে রয়েছি আগামী দিনে মানুষকে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।